দর্শক, মুক্তিযোদ্ধা কোটা বাতিলের আন্দোলন করছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের আন্দোলনে বাধা দিচ্ছে police. পুলিশ ও শিক্ষার্থীদের মাঝে ব্যাপক সংঘর্ষ শুরু হয়েছে। পুলিশকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষার্থীরা। দর্শক, অন্যদিকে এই কোটা বাতিল নিয়ে মুখ খুললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অবশেষে কি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে এই কোটা বাতিল হচ্ছে? আসুন প্রধানমন্ত্রীর বক্তব্য আমরা শুনবো। প্রথমে আমরা দেখে আসি যে শিক্ষার্থীরা যে আন্দোলন করছেন তাদের সে বক্তব্যটি। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন
কমেন্টে জানাবেন। দর্শক, দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে শিক্ষার্থীরা কোটা বাতিলের জন্য। অবশেষে সেই কোটা বাতিল নিয়ে মুখ খুললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে এই কোটা বাতিল হচ্ছে না, কেননা দুই হাজার আঠারো সালে একবার কোটা সংশোধন করা হয়েছিল। অবশেষে শিক্ষার্থীরাও কিন্তু কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। তারা বলেছেন এই দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে থাকবেন তারা। অবরোধ এমনকি ঘেরাও সহ বিভিন্ন কর্মসূচি তারা দিবেন। দর্শক, ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন বিভিন্ন জেলায় জেলায় মিছিল হবে, বিশ্ববিদ্যালয়ে জুড়ে মিছিল হবে। তাদের মিছিলে police বাধা দিচ্ছে, police বাধা দিয়ে কিন্তু তাদেরকে আটকে রাখতে পারছে না। এই ভিডিওতে তা আপনারা দেখেছেন। অন্যদিকে আপনারা দেখেছেন মহিউদ্দিন রনি তিনি অগ্নিঝরা বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আপনার কাছে কেমন লাগলো অবশ্যই এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।